অনেক কথা বলার ছিল, অনেক গল্প ছিল বাকি। সময় নামের পাখিটা দিল আমায় ফাঁকি ফাঁকি। ইচ্ছে ছিল তোমার কোলে মাথা রেখে বুনবো সুখের গল্পমালা, অসুখেরা হবে উধাও, মন দেবে না সাড়া। তুমি বলতে আজ তবে তোর বিনুনির মালা গাঁথি। আমি বলতাম বলতাম বড্ড লাগে গো মা, দাও না বেঁধে ছোট্ট দুটো ঝুঁটি। আলতো হেসে বলতে তুমি, ভয় নেই ভয় নেই, আমি তো আছি আমি তো আছি। আমি বলতাম বলতাম ভয় কি, আমি তো জানি তুমি আছো মা, তুমি আছো মা। জননী আমার তুমি, তুমি আমার মা, ছোট থেকে করলে বড়, পেয়ে দুঃখ যন্ত্রণা, তোমারই দয়াতে এলাম ধরাতে, তুমি ছাড়া জীবন শূন্য সমান। ও মা, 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 ও মা। একা হয়ে যাব মাগো তুমি পাশে না এলে, কি করে বাঁচি মাগো তোমার স্নেহ না পেলে। একা হয়ে যাব মাগো তুমি পাশে না এলে, কি করে বাঁচি মাগো তোমার স্নেহ না পেলে।
এসো মাগো ফিরে এসো, ক্ষমা করো অভাগিনী, দাও মাগো শেষ বিচার, যেও না আমায় ছেড়ে। ও মা, মা, ও মা। জননী আমার তুমি, তুমি আমার মা, ছোট থেকে করলে বড় এই দুঃখ যন্ত্রণা, তোমারই দয়াতে এলাম ধরাতে, তুমি ছাড়া এ জীবন শূন্য সমান। ও মা, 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 ও মা।